আল্লাহর অলির নামে যারা ভন্ডামি করে, ওরসের নামে নাচানাচি করে, ওরসের নামে নারী পুরুষের অবাধ মেলামেশা করে, কোন অলি আল্লাহ না থাকার পরেও গায়েবী মাজার বানায়, ও মেলা করে, লিপস্টিকের দোকান দেয়, মাজারে সিজদা করে, তারা ভন্ড, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। হাত তুলে বলেন, ঠিক কিনা? মাজার দেওয়া হয়েছে জিয়ারত করার জন্য, ঠিক কিনা জোরে বলেন। মাজার দেওয়া হয়েছে অলি আল্লাহর জীবনী জেনে কিভাবে তিনি আল্লাহকে রাজি করেছেন, তার তাকওয়া, তার জুহুদ, তার তাকওয়া, তার বেলায়ত, তার সুজাত, তার রিয়াজত শিখে শিখে আল্লাহর প্রিয় ওলি হওয়ার জন্য, গাঁজা খাওয়ার জন্য মাজার দেওয়া হয় নাই, ঠিক কিনা? আপনি গাঁজা বের করে দেন। কি বের করে দেন? গাঁজা। আপনি রং তামাশাকে বের করে দেন সিস্টেম্যাটিক্যাল ওয়েতে। প্রশাসনকে নেন, আমাদের সাথে বসেন, আমরাও যাব। এই যাবেন না, আপনারা যাবেন না? কিন্তু মাজারের স্ট্রাকচার, মাজারের দেয়াল।